মালয়েশিয়াগামীদের সতর্ক করে জরুরি বিজ্ঞপ্তি। মালয়েশিয়ায় বাংলাদেশিসহ বায়ান্ন অবৈধ অভিবাসী আটক। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়া যেতে আগ্রহী অভিবাসী কর্মীদের সতর্ক করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মন্ত্রণালয়। বৃহস্পতিবার নয় মে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এ বিজ্ঞপ্তি প্রকাশ করে। বিজ্ঞপ্তিতে বলা হয়, মালয়েশিয়া যেতে আগ্রহী অভিবাসী কর্মীদের জানানো যাচ্ছে যে বর্তমান কোটার আওতায় মালয়েশিয়ান সরকার বাংলাদেশ সহ চৌদ্দটি কর্মী পাঠানো দেশ থেকে আগামী একত্রিশ মের মধ্যে মালয়েশিয়ায় প্রবেশের বাধ্যবাধকতা আরোপ করেছে। বিজ্ঞপ্তিতে মালয়েশিয়া গমনে আগ্রহীদের সতর্ক করে বলা হয়, এ অবস্থায় মালয়েশিয়ায় গমনেচ্ছু অভিবাসী কর্মীদের মালয়েশিয়া সরকার প্রদত্ত এবেসা জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর বিএমইটি বহির্গমন ছাড়পত্র এবং এয়ারলাইন্সের ভ্রমণ টিকিট সহ যাবতীয় ডকুমেন্টের সঠিকতা যাচাই বাছাই করে মালয়েশিয়ায় যাওয়ার প্রস্তুতি গ্রহণের অনুরোধ করা যাচ্ছে। মালয়েশিয়ায় যাওয়ার ক্ষেত্রে সরকার নির্ধারিত সর্বোচ্চ অভিবাসন ব্যয় আটাত্তর হাজার নয়শত নয় শূন্য টাকা। এর অতিরিক্ত অর্থ লেনদেন না করার এবং কোনো উপযুক্ত ডকুমেন্ট, রসিদ বা ব্যাংক হিসাব ছাড়া অন্য কোনোভাবে লেনদেন না করার জন্য অনুরোধ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। পরবর্তী সময়ে মালয়েশিয়ান সরকার সময় বৃদ্ধি বা নতুন কোটা প্রদান করলে তা যথাযথভাবে অবহিত করা হবে বলেও জানিয়েছে মন্ত্রণালয়। মালয়েশিয়ায় বাংলাদেশিসহ বায়ান্ন অবৈধ অভিবাসী আটক। মালয়েশিয়ায় নয় বাংলাদেশিসহ বায়ান্ন অবৈধ অভিবাসীকে আটক করেছে রাজ্যের ইমিগ্রেশন বিভাগ। বুধবার জোহরের ইস্কান্দার পুতেরি এলাকায় একটি অ্যালুমিনিয়াম কারখানা এবং বেকারি থেকে তাদের আটক করা হয়। একই সঙ্গে এসব শ্রমিককে আশ্রয় দেওয়ার জন্য ওই কারখানা এবং বেকারির ব্যবস্থাপকদের আটক করা হয়েছে। বৃহস্পতিবার ভারপ্রাপ্ত state immigration director Mohammad Faizal Shamsuddin এক বিবৃতিতে বলেছেন, রাজ্যে কর্মরত অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান জনসাধারণের তথ্যের ভিত্তিতে পরিচালিত হয়েছিল। তিনি বলেন, উভয় অভিযানে প্রায় সাত ছয় ব্যক্তির কাগজপত্র পরীক্ষা করা হয়। এর মধ্যে অভিবাসন আইন এক নয় পাঁচ নয় ছয় তিন এর অধীনে প্রবিধান লঙ্ঘনের দায়ে বায়ান্ন জনকে আটক করা হয়। এর মধ্যে বেলা এক একটার দিকে অ্যালুমিনিয়াম তৈরির কারখানায় অভিযান চালিয়ে এর ম্যানেজারসহ দুই ছয় জনকে আটক করা হয়। ওই কারখানায় আটকদের মধ্যে রয়েছেন বাংলাদেশের নয় জন, পাকিস্তানের এক শূন্য, চীনের চার এবং মিয়ানমারের তিন জন, যাদের বয়স দুই শূন্য চার ছয় বছরের মধ্যে। কারখানার ম্যানেজার চার তিন বছর বয়সী এক স্থানীয় নারীকেও আটক করা হয়েছে। অন্যদিকে বেকারি থেকে গ্রেফতারদের মধ্যে এক চারজন পুরুষ এবং নয়জন নারী মিয়ানমারের, দুজন পাকিস্তানের এবং নেপালের একজন পুরুষ, যাদের প্রত্যেকের বয়স দুই এক চার দুই বছর। এছাড়া আটক করা হয়েছে তিন ছয় বছর বয়সী স্থানীয় এক ব্যক্তিকে, যিনি ওই বেকারির পরিচালক। ফয়জল বলেন, বিদেশিরা তাদের সামাজিক ভিজিট ভিসা লঙ্ঘন করেছেন এবং অতিরিক্ত অবস্থান করেছেন। আবার কেউ কেউ অবৈধভাবে দেশে প্রবেশ করেছেন বলে ধারণা করা হচ্ছে।
নির্বাসনের আগে আটকদের রাজ্যের সেটিয়া ট্রপিকা ইমিগ্রেশন ডিপোটে রাখা হয়েছে। ভারপ্রাপ্ত state immigration director Mohammad Faizal জানান, অবৈধ অভিবাসী রোধে জোর প্রচেষ্টা চালিয়ে যাবে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ। পাশাপাশি এদের নিয়োগকর্তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে।